গাইজ আমি যদি তোমাদেরকে বলি, এখন স্ক্রিনের উপর তোমরা যতগুলো আইটেম দেখতে পাচ্ছ, যেমন বান্ডিল, গ্লোয়াল, গাড়ি স্ক্রিন, সমস্ত আইটেমগুলো তোমরা একেবারে ফ্রিতে পাবে, এক ডায়মন্ডও খরচা করতে হবে না। তো কবে পাবে, কীভাবে পাবে সেটা আজকের ভিডিওতে বলে দেবো এবং এটা পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টেড যে এটা কিন্তু তোমরা সবাই ফ্রিতে পাবে বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভার থেকে। এবং এর সাথে গাইজ তোমাদেরকে বলতে চলেছি, গেমের মধ্যে ফাইনালি আসতে চলেছে hundred percent bonus diamond top up event. তো কবে আসবে সেটার ব্যাপারেও আমি জানতে পেরে গেছি। সাথে নতুন ইভো ওয়ার্ল্ড ইভেন্ট আসতে চলেছে, কত তারিখে আসবে এবং কোন কোন গানগুলো থাকবে দুশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে ভাই, তোমাদেরকে বলে দেবো। এবং তোমাদেরকে বলতে চলেছি ভাই, মাস্টার মাইন্ড বানি বান্ডিল গেমের মধ্যে আসতে চলেছে, কবে আসবে। এবং সাথে গাইস আমাদের কিন্তু গেমের মধ্যে নতুন ফ্যাডেড হুইল, নতুন মুখোশ ইভেন্ট, অনেক আপকামিং ইভেন্ট তোমাদেরকে বলবো যেগুলো কিন্তু কিছুদিনের মধ্যে দেখতে পাবে। তো ভিডিও শুরু করার আগে সবাইকে রিকোয়েস্ট করবো, প্রত্যেকে ভিডিওতে একটা করে লাইক করে দাও এবং যারা প্রথমবারের জন্য আসছো কী করছো, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল বেল নোটিফিকেশানটা অন করে রাখো ফ্রি ফায়ারের প্রত্যেকটা নতুন নতুন ইভেন্ট আপডেট ভিডিও সবার আগে আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য। তো ভিডিওতে আগে আগে গাইস তোমাদেরকে বলে দিই, বাংলাদেশী ভাইদের জন্য সুখবর, মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় উইকলি পারচেস করতে পারবে। দিনে চব্বিশ ঘন্টা যখন খুশি তোমরা টপ আপ করতে পারো। এআই রোবটের সাহায্যে সবসময় ইনস্ট্যান্ট ডেলিভারি দেওয়া হয়। তোমরা কিন্তু ডেসক্রিপশন পিন কমেন্টে টপ আপ মেলা ওয়েবসাইট পেয়ে যাবে, অথবা তোমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করবে টপ আপ মেলা অ্যাপ এবং এটা ডাউনলোড করে নেবে, এখান থেকে টপ আপ করতে পারো। অথবা গুগল ক্রোমে গিয়ে তোমরা টপ আপ মেলা লিখে সার্চ করলে ফার্স্টে যে ওয়েবসাইট বেরাবে, এখানে তোমরা কিন্তু ক্লিক করবে এবং দেখো লগ ইন অপশান রয়েছে, লগ ইনে ক্লিক করতে হবে। তোমাদের এখানে দেখতে পাবে লগ ইন উইথ গুগল, তো এর উপর ক্লিক করতে হবে এবং মোবাইলে যে কোনো একটা জিমেল আইডি সিলেক্ট করে নিতে হবে। তারপর গাইজ তোমরা এখানে কন্টিনিউ করে দেবে এবং দেখো এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে তোমরা কিন্তু এবার কিন্তু ইউআইডি দিয়ে না সমস্ত কিছু পারচেস করতে পারো, যেমন উইকলি লাইট অনেক সস্তায় দিচ্ছে অ্যান্ড তাছাড়া তোমরা free fire I D code top আপও করতে পারবে। এখানে তোমরা উইকলি, মান্থলি সমস্ত কিছু ইউআইডিতে পারচেস করতে পারবে। তাছাড়া এখানে তোমরা এয়ারড্রপও চাইলে কিন্তু পারচেস করে নিতে পারবে শুধুমাত্র ইউআইডি বসে, এবং অন্যান্য অনেক ফিচার্স রয়েছে গাইজ, তোমরা দেখে নিতে পারো। তাছাড়া এদের টেলিগ্রামে ফ্রি ডায়মন্ডের গিভওয়ে করা হয়, তো তোমরা টপ আপ মেলা ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্টে পেয়ে যাবে। এখান থেকে তোমরা সস্তায় হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টের সাথে কিন্তু টপ আপ করতে পারো। তো চলো গাইস এখন তোমাদেরকে বলে দিই নেক্সট ইভো ভোল্ট ইভেন্ট কবে আসবে এবং কোন কোন গান থাকবে। তার মধ্যে অনেকে জিজ্ঞেস করছিল হিরকদা কোন গান থাকবে। তো দেখো আমাদের এর আগের যে ইভো ভোল্ট ইভেন্ট ছিল সেখানে কিন্তু ইভো প্যারাফেল স্কিন ছিল, বাট এবারে কিন্তু আমাদের ইভো প্যারাফেলও থাকবে, কিন্তু এখানে ফামাসের এই স্কিনটা অ্যাড করা হবে, ঠিক আছে। তোমরা ফামাস কিন্তু আবারও মানে রিটার্ন দেওয়া হচ্ছে, বার করতে পারবে। সাথে এখানে ইউএমপি স্কিনটা দেওয়া হবে এবারে। তো ইউএমপি স্কিন যাদের নেওয়ার ইচ্ছা ছিল তোমরা কিন্তু এবারে ইভো ভোল্ট ইভেন্টে বার করতে পারবে, ঠিক আছে। পুরো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে, এই দুটো স্কিন থাকবে, সাথে কিন্তু প্যারাফেল এবং দুগুলি স্কিন কিন্তু আবারও থাকবে। অ্যান্ড যারা যারা বার করতে চাও তারা কিন্তু বার করতে পারবে, ঠিক আছে। তো এই ইভো ওয়ার্ল্ড ইভেন্টটা কবে আসবে? তো দেখো এটা কিন্তু আগস্ট মাসে আসবে অ্যান্ড এটা পসিবল ডেট হচ্ছে দু তারিখে, ঠিক আছে, দু তারিখে আসবে, মানে যেরকম টাইমে আসে প্রতিবারে সেরকমভাবে আসবে, ওকে।
তো চলো গাইস এখন তোমাদেরকে নেক্সট আপডেট দেবো, মানে অনেক ভালো ভালো আপডেট দেবো ফ্রিতে। যে সামনে আইটেমগুলো দেখেছিলাম ভাই, ডেমন সিলার সব আইটেম ফ্রিতে পাবে, তো সেটা কীভাবে পাবে বলে দেবো। বাট তার আগে বলে দিই, অনেকে তোমরা বলো যে দাদা ফ্রিতে ডায়মন্ড কীভাবে নেবো। তুমি যদি ইন্ডিয়াতে থাকো তাহলে কিন্তু ফ্রিতে আজকে নিতে পারবে পাঁচশো পঞ্চাশ ডায়মন্ড। হ্যাঁ ভাই ঠিক শুনছো। তো কীভাবে নেবে সেটা নিয়ে একটা ভিডিও বানানো রয়েছে এবং সেই ভিডিওর লিঙ্কটা তোমরা পেয়ে যাবে এই ভিডিওর পিন কমেন্টে অথবা ডেসক্রিপশানের ফার্স্টে, তো দেখে নাও সবাই, দিয়ে পাঁচশো পঞ্চাশ ডায়মন্ড এখনই নিয়ে নাও। আর যারা বাংলাদেশ থেকে ফ্রিতে ডায়মন্ড নিতে চাও না, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে, সেখানে ডায়মন্ড গিভে করাচ্ছে। তো হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশান পিন কমেন্টেই পেয়ে যাবে। ওকে, অনেকের কোয়েশ্চেন ছিল মাস্টার মাইন্ড বানি বান্ডেল কবে আসবে গেমের মধ্যে। তো তোমাদেরকে বলে দিই, মিনা সার্ভারে কিন্তু এখন কিছুদিনের মধ্যে, মানে এক সপ্তাহের মধ্যে এই মাস্টার মাইন্ড বানি বান্ডেল এবং তার যে সমস্ত আইটেমগুলো, যেমন গান স্কিন, গ্লোয়াল স্কিন, ব্যাকপ্যাকারে সব আইটেম কিন্তু আসছে। তো এটা একটা রিং ইভেন্ট আসবে, ঠিক আছে। তো মিনা সার্ভারে যখন আমাদের এর আগে বানি বান্ডেল এসেছিলো, তার এক মাসের মধ্যে কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারে ইভেন্টটা দিয়েছিল। তো সেজন্য আশা করা যায় যে ভাই আপকামিং এক থেকে দেড় মাসের মধ্যে তোমরা কিন্তু এই মাস্টার মানি বানি বান্ডেলের ইভেন্টটা দেখতে পেয়ে যাবে। সাথে এর যে আইটেমগুলো রয়েছে ওগুলো কিন্তু তোমরা রিং ইভেন্টে দেখতে পেয়ে যাবে এবং এই যে রেড বানি বান্ডেল, এ মানে এই বানি বান্ডেলটা তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এই ইভেন্টটা তো কনফার্ম হয়ে গেছে যে আসবে, অ্যান্ড লিক্সের অ্যাকর্ডিং তোমরা এক মাসের মধ্যে হয়তো দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো, আর এখানে দেখতে পাচ্ছ গ্লোয়াল স্কিনটাও কত সুন্দর, তো এটাও তোমরা বানি থিমে দেখতে পেয়ে যাবে। অ্যান্ড এখানে আরও কী রয়েছে বা এখানে এই ব্যাকপ্যাকটা দেখতে পাচ্ছ, এটাও বানি থিমের ব্যাকপ্যাক। অ্যান্ড এরকম একটা ওল্ড ডিজাইনের রয়েছে না, তোমাদের অনেকের কাছে রয়েছে গাইস, ওকে। তারপর দেখো এখানে ব্যানার রয়েছে, ব্যানারটাও কত সুন্দর লাগছে। অ্যান্ড অবতারটাও দেখতে পাচ্ছ কত সুন্দর রয়েছে গাইস। অ্যান্ড এখানে ভাই এই যে দেখো এই একটা জি থার্টি সিক্সের স্কিন রয়েছে আর এই বানি বান্ডেল রয়েছে, ঠিক আছে। তো এটা তোমরা দেখতে পেয়ে যাবে। তো এই ব্যাপারে যারা জানতে চেয়েছিলে আশা করি তোমাদের এই কোয়ারিটা সলভ হয়েছে। তো গাইস এখন তোমাদেরকে বলে দিই, ফাইনালি কিন্তু আমাদের hundred percent bonus diamond top event আসতে চলেছে। অ্যান্ড এই ইভেন্টটা তোমরা বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভার কবে দেখতে পাবে চলো তোমাদেরকে বলে দিই। তো দেখো এই যে টপ ইভেন্টটা আসে, এখানে কিন্তু একশো ডায়মন্ড টপ আপ করলে একশো ডায়মন্ড বোনাস পাওয়া যায়, তোমরা জানো। আর এখানে পাঁচশো ডায়মন্ড টপ আপ করলে টোটাল পাঁচশো ডায়মন্ড বোনাস পাওয়া যায় এবং হাজার ডায়মন্ড টপ আপ করে নিলে হাজার ডায়মন্ড বোনাস পাওয়া যায়। অ্যান্ড এটা তো তোমরা সবাই আশা করি জানো। তো এই টপ আপ ইভেন্ট আসতে চলেছে অ্যান্ড খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে। অ্যান্ড এটা লিক্সার অ্যাকর্ডিং কবে আসবে বলে দিই, তেরোই আগস্ট। হ্যাঁ ঠিক শুনছো, তেরোই আগস্টের দিন কিন্তু একটা লিক্স পাওয়া গেছে যে এই hundred percent bonus top up ইভেন্টটা তোমরা বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারে দেখতে পেয়ে যাবে। তো কোনো কারণে যদি চেঞ্জ হয় তোমাদেরকে তো আমি সেটা বলে দেবো, যদি না আসে, বাট এটা আসবে এরকম একটা আমরা আপডেট পেয়ে গেছি। তো যাই হোক তোমাদেরকে এটা জানিয়ে রাখলাম। তো এরকম এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য গাইস তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলের সাথে যুক্ত থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
बात तो सही है। <laughs>
এতদূর পর্যন্ত তোমরা যারা ভিডিওটা দেখেছো তোমাদের সবার কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে ভাই, সবাই কিন্তু একটা করে লাইক ভিডিওতে করে দেবে এবং যারা নতুন আসছো নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল বেল নোটিফিকেশানটা অন করে রাখো ফ্রি ফায়ারের যাবতীয় আপডেট সবার আগে আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য। তো প্রথম তোমাদেরকে বলে দিই, এই যে দেখতে পাচ্ছ গোল্ড রয়্যালি, তো এটা একটা স্পেশাল গোল্ড রয়্যালি গেছে, একত্রিশ তারিখ থেকে ইভেন্টটা স্টার্ট হবে, যেখানে তোমরা গোল্ড কয়েন দিয়ে স্পিন করে এই সমস্ত জিনিস নিতে পারবে। তো ইভেন্টের ইন্টারফেসটা তোমরা দেখতেই পাচ্ছ ভাই, এই যে বান্ডেলটা না ভাই, এই বান্ডেলটা অনেকে কমপ্লিট করে নিতে পারেন তখন, বাট এটা তোমরা নিতে পারবে, ব্যাকপ্যাক নিতে পারবে, গ্লোয়াল নিতে পারবে, এই যে দেখতে পাচ্ছ এই মাস্কটা নিতে পারবে, প্যান স্কিন নিতে পারবে ভাই, গাড়ি জিপ গাড়ি স্কিন নিতে পারবে, অ্যান্ড তোমরা এখানে ব্যানার নিতে পারবে, অবতার নিতে পারবে, ভাই সমস্ত জিনিসই নিতে পারবে, বুঝতে পারছো। তো একত্রিশ তারিখে ইভেন্টটা তোমরা বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারে দেখতে পেতে চলেছো। চলো গাইস এখন তোমাদেরকে বলে দিই আর একটা ইভেন্ট আসতে চলেছে গেমের মধ্যে, সেটা কি ইভেন্ট দেখো, এই যে ডেমন স্লেয়ারের বাকি যে আইটেমগুলো ছিল না সেগুলো কিন্তু রিটার্ন দেখতে পেয়ে যাবে। হ্যাঁ লাস্ট চান্স বলছে। অ্যান্ড এগুলো তোমরা কেমন ইভেন্টে দেখতে পাবে তোমাদেরকে বলে দিই। দেখো এই দেখো একটা রিং ইভেন্ট আসতে চলেছে তিরিশ তারিখে, ঠিক আছে। তো এই রিং ইভেন্টে তোমরা কিন্তু কী কী দেখতে পাবে, এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছ তানজিরো বান্ডেল তোমরা দেখতে পাবে, এখানে ফিমেল বান্ডেল অ্যান্ড এখানে এই সমস্ত বান্ডেলগুলো গাইস তোমরা দেখতে পাবে, ঠিক আছে, যেগুলো তোমাদেরকে আগে দেখিয়েছি। চলো গাইস এখন তোমাদেরকে আমি কি বলবো, আমাদের কিন্তু গেমের মধ্যে আসতে চলেছে নতুন একটা ফ্যাডেড হুইল ইভেন্ট। হ্যাঁ গাইস এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছ এরকম সেম টু সেম একটা বান্ডেল আছে না, ঠিক আছে, এর হেয়ার মানে টুপিটা যেরকম আছে। আর দেখো এই যে দেখতে পাচ্ছ এই মানে টোটাল বান্ডেলের অংশটা তোমরা দেখতে পেয়ে যাবে। অ্যান্ড একটা ফ্যাডেড হুইল ইভেন্ট আসতে চলেছে, তো কবে আসবে দেখো ভাই, এটা কিন্তু লিক্সের অ্যাকর্ডিং আর এক সপ্তাহের মধ্যে তোমরা কিন্তু বাংলাদেশ অ্যান্ড ইন্ডিয়ান সার্ভার দেখতে পেতে চলেছো, যেখানে শুধুমাত্র এই বান্ডেল থাকবে এবং এখানে অন্য একটা আইটেম থাকবে, তবে সেটা কি সেটা জানা যায়নি, বাট এই বান্ডেলটা তোমরা দেখতে পেতে চলেছো। ওকে, তো চলো গাইস এরপর তোমাদেরকে বলে দিই আর একটা নতুন মোকো স্টোর ইভেন্ট আসবে, যেখানে তোমরা অ্যারাইভাল অ্যানিমেশন দেখতে পেতে চলেছো। কারণ অনেকে জিজ্ঞেস করছিলে যে অ্যারাইভাল অ্যানিমেশন কবে আসবে। তো দেখো অ্যারাইভাল অ্যানিমেশন আমাদের যেটা আসবে তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে red carpet animation guys, and সাথে কিন্তু আমাদের ওই যে একটা গাড়ি স্ক্রিন, ঠিক আছে, ল্যাম্বরগিনি গাড়ি স্ক্রিনের যে একটা অ্যানিমেশন রয়েছে ওটা তোমরা দেখতে পেয়ে যাবে। তো দেখো এই যে রেড কার্পেট অ্যানিমেশনটা, ঠিক আছে, এটা তোমরা দেখতে পেয়ে যাবে। অ্যান্ড মোকো স্টোর ইভেন্টে গাইস তোমরা গ্র্যান্ড প্রাইজে এটা থাকবে এবং একটা আরেকটা থাকবে গাইস গাড়ির অ্যানিমেশান। তো গাড়ির অ্যানিমেশানটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ লাল কালারে। তো এই দুটো জিনিস তোমরা কিন্তু দেখতে পাবে এবং এই ইভেন্ট থেকে এগুলো তোমরা নিতে পারবে। তো এটা কবে আসবে এটাও কিন্তু প্রেডিকশান অনুযায়ী গাইস এক থেকে দু সপ্তাহের মধ্যে তোমরা কিন্তু বাংলাদেশ অ্যান্ড ইন্ডিয়ান সার্ভারে দেখতে পেয়ে যাবে। তো এই ছিল গাইস আপকামিং নতুন নতুন কিছু ইভেন্ট, অ্যান্ড তোমাদেরকে আমি যতগুলো আপডেট দেবে সবগুলো তোমরা তো জানো যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হবে গেমের মধ্যে আসে, তো সেরকমভাবে গাইস এগুলো চলে আসবে। আর এই ভিডিওতে বেশি কিছু বলছি না, বাট তোমাদের যদি কোনো নতুন ইভেন্ট বা আপডেট সম্বন্ধে জানতে চাও কমেন্ট বক্সে লিখে জানাবে, তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিওতে সেগুলো কভার করে দেবো। আর তোমাদেরকে যেটাই বলেছি যে তোমরা যদি ইন্ডিয়া থেকে ফ্রিতে পাঁচশো পঞ্চাশ ডায়মন্ড আজকে নিতে চাও, ভিডিও ডেসক্রিপশন পিন কমেন্টে একটা ভিডিওর লিঙ্ক রয়েছে, এখনই দেখে ডায়মন্ডটা নিয়ে নাও। আর বাংলাদেশ থেকে ডায়মন্ড নিতে হলে তোমরা কিন্তু আমাদের ডেসক্রিপশন পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্কটা দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলটা সবাই ফলো করে আসো। আর ভিডিওটাতে লাইক করে দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। Okay, bye bye.